মল্ল ডায়নাস্টির রাজা হাম্বির মল্লদেব 1600 খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে 425 বছর আগে এই রাসমঞ্চ নির্মাণ করেছিলেন। সম্পূর্ণ ল্যাটেরাইট ব্রিকের এবং terracotta টাইলসের দ্বারা নির্মিত। এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে আছে। অসাধারণ সুন্দর। এখানে টিকিট কাউন্টার আছে, 25 টাকার টিকিট কাটতে হবে, অথবা এই QR code scan করেও টিকিট করা যায়। এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলে অথবা QR code scan করে ডিটেলস দিয়েও দর্শন করা যাবে। উফ, অসাধারণ সুন্দর।
1587 খ্রিস্টাব্দে মল্ল রাজবংশের শাসক নিযুক্ত হয়েছিল বা রাজ্যাভিষেক হয়েছিল হাম্বির মল্ল। হাম্বির মল্লের পিতা ছিল ধারী মল্ল। সেই সময় দিল্লিতে মোঘল বাদশাহ আকবরের শাসনকাল এবং বাংলার সুবাদার নিযুক্ত হয়েছিল মানসিংহ। কিন্তু উড়িষ্যার পাঠান সর্দার সুলেমান কাররানি মোগলদের বশ্যতা মানতে অস্বীকার করে স্বাধীনতা ঘোষণা করে এবং তার পুত্র দাউদ খাঁ bishnupur আক্রমণ করেন। হাম্বির মল্লর বৃদ্ধ পিতা ধারী মল্ল রাজ্য এবং রাজধানী রক্ষার ভার দিয়েছিল হাম্বির মল্লকে। হাম্বির মল্ল তার সেনাবাহিনী নিয়ে পাঠানদের আক্রমণ করে এবং ভয়ঙ্কর রক্তক্ষয়ী সংগ্রামে পাঠানদের সম্পূর্ণরূপে পর্যুদস্ত করে bishnupur কে রক্ষা করে দিয়েছিল এবং দাউদ খাঁকে বন্দি করেছিল। কিন্তু দাউদ খাঁকে বন্দি করলেও তাকে পরবর্তীকালে সসম্মানে মুক্তি দিয়েছিল। হাম্বির মল্লের এই অসামান্য পরাক্রম, কৃতিত্ব এবং উদারতার পরিচয় পেয়ে আকবর তাকে birhambir উপাধি দেন। পরবর্তীকালে মানসিংহের পুত্র জগৎ সিংহকেও পাঠানদের কবল থেকে মুক্ত করেছিল birhambir এবং পাঠানদের মেরুদণ্ড ভাঙতে মোগলদের birhambir সহায়তা করেছিল। কিন্তু এই birhambir পরবর্তীকালে পণ্ডিত শ্রীনিবাসের সংস্পর্শে আসার পর বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন, বৃন্দাবন ভ্রমণ করেন এবং প্রচুর বিষ্ণু মন্দির এবং এই রাসমঞ্চটি নির্মাণ করেন। এই রাসমঞ্চে bishnupur এ অন্যান্য মন্দির থেকে রাধাকৃষ্ণের বিগ্রহ পূজা করা হতো এবং বিরাট রাসোৎসব। bishnupur শুধু mallabhum এর রাজধানী নয়, মধ্যযুগে সমগ্র রাঢ়বঙ্গ তথা উত্তর পূর্ব ভারতের ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করেছিল। এই bishnupur এর অর্থনীতি, বাণিজ্য, জ্যোতিষশাস্ত্র, গণিত, কুটির শিল্প, শিল্প, স্থাপত্য, ভাস্কর্য, সাহিত্য, সর্বোপরি সঙ্গীতের যথেষ্ট প্রচার ও প্রসার ঘটেছিল। সঙ্গীতের এই প্রচার প্রসারই bishnupur কে তৎকালীন সময়ে দ্বিতীয় দিল্লি নামে পরিচিত করেছিল। bishnupur এর উত্তরে বয়ে চলেছে অনেকগুলো নদী, যেমন দ্বারকেশ্বর, দামোদর, গন্ধেশ্বরী, বিরাই প্রভৃতি নদ নদী। এই জলপথ দিয়ে জৈন ধর্ম bishnupur এ প্রবেশ করেছিল বলে পণ্ডিতরা মনে করেন। জৈন মূর্তি স্থাপত্য এবং পরবর্তী সময় মল্লরাজাদের আমলে মাকড়া, পাথর ও পোড়ামাটির বিভিন্ন মন্দির, সৌধ প্রভৃতি স্থাপত্য গড়ে উঠেছিল এবং সেগুলো আজও মাথা উঁচু করে সেদিনকার গৌরবময় অধ্যায়কে মনে করিয়ে দিচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং সম্ভব হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে গ্রো করতে সহায়তা করবেন। ভারতীয় সভ্যতা সংস্কৃতি ঐতিহ্যের প্রচার প্রসার চলবে, যা হবে স্পষ্ট হবে। হর হর মহাদেব। ভিডিওতে বলা সমস্ত বক্তব্যের জন্য কৃতজ্ঞতা স্বীকার bankura জেলার পুরাকৃতি গ্রন্থের লেখক শ্রী অমিয় কুমার বন্দ্যোপাধ্যায় এবং bishnupur দর্শন গ্রন্থের লেখক শ্রী গুণময় চক্রবর্তী। নমস্কার।